কাকা, লেবু গালা দিবেন আমাকে? পিকনিকে খেতাম।
হাটে যাবে, হাটে নিলে।
হাটে এখানে নেবে না?
মেলা তো হবে না, এত লোককে দেওয়া পারা যায়?
इधर कैप्सिकम है बड़ा बड़ा, मुझे इतना बड़ा कैप्सिकम अगर हमारा दुकान पर मिलती तो पूरे एरिया को मैं अकेला संभालती।
देख लो कैप्सिकम।
हाँ, कितना बड़ा।
ये हम है और हमारा दोस्त पुष्पा राज है। হ্যালো গাইজ, ইন্ট্রো দেখে বুঝতেই পারছো আজকে আমরা চলে এসেছি Twonship ফুলের মেলায়। সো প্রত্যেক বছরই আসি, প্রায় যখন থেকে মানে বুঝতে শিখেছি, ঘুরতে শিখেছি। সো এবারও এসেছি আমরা। আমরা ছয়জন ছিলাম এই ফুলের মেলায়, কিন্তু মজাটা আর আগের মতন মনে হয় না যে হচ্ছে এখন। ফুলের মেলায় ফুলের মেলার মতন কি বলবো আর। তো যাক, এর আগের বছর অনেক কিছু ছিল, এবার অনেক কিছু মিসিং আছে। সিজনের জন্য হচ্ছে কি কিসের জন্য হচ্ছে জানা নাই, কিন্তু ফুলগুলো খুব সুন্দরই লাগছিল। খুব সুন্দর সুন্দর ফুল ছিল, অনেক রকমের ফুল ছিল। এগুলো ফুল এত রকমের ফুল ছিল যেগুলোর নাম আমাদের অজানা। সো টাউনশিপের ভিতরে একদম ফুলের মেলা, আর অপোজিট সাইডে আছে ওটা এমনি ঘোরার মেলা, শুধু খাবার মেলা। তো ফুলগুলো আমরা প্রথমে ফুলগুলো দেখে নিলাম ঘুরতে এসে। খুব সুন্দর সুন্দর সব, খুব দারুণ লাগছিলো লাইটিং। তারপরে এখানকার মিউজিক সিস্টেমটাও খুব সুন্দর ছিল। মিউজিকগুলো আমি শোনাতে পারছি না কপিরাইটের ভয়ে। যাক, তো আমরা আসলাম, ঘুরলাম, খুব এনজয় হলো, খুব ভালো লাগলো। সবার সাথে দেখাও হলো, অনেকজন অনেক বন্ধু এসেছিলো দূর থেকে। সো যারা যারা এই ফুলের মেলা এসছো সবাই একটু করে কমেন্ট করে যাও, তাহলে তো বুঝতে পারবো যে আমার মতো আর কে কে বেকার আছে যারা কাজ কাম ফেলে দিয়ে এরকম মেলায় মেলায় ঘুরছে। তো পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে।
इधर कैप्सिकम है बड़ा बड़ा, मुझे इतना बड़ा कैप्सिकम अगर हमारा दुकान पर मिलती तो पूरे एरिया को मैं अकेला संभालती।
देख लो कैप्सिकम।
हाँ, कितना बड़ा। चलो।
टमाटर देखियो ना कितना बड़ा।
হ্যাঁ। গাছে কুল ধরেছে। এটা কিসের গাছ গো? কিসের গাছ এটা?
শোন।
ওটা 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 কিসের? ওটা কমলা লেবু।
কাকা, লেবু গালা দিবেন আমাকে? পিকনিকে খেতাম।
হাটে যাবে, হাটে নিলে।
হাটে এখানে নেবে না?
মেলা তো হবে না, এত লোককে দেওয়া পারা যায়?
হ্যাঁ।
হাটে বিক্রি করে।
এটা ভোগ করে দে, চুজ করে নেবো আমরা।
এটা কি আছে? আমরা নাকি? আমরা ওই কাগজ।
সুমন, আকাশে এদিকে দেখো সুমন, আকাশে ওই।